Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা দুই দশমিক দুইয়ে অর্থাৎ সমানুপাত ও লাভ ক্ষতি এর বত্রিশ পেজের যে অঙ্কগুলো বাদ ছিল, অর্থাৎ এগারো নম্বর থেকে আমরা পনেরো পর্যন্ত সমাধান করার চেষ্টা করব। তো যে সকল শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো একটু দেখে আসার চেষ্টা করবে। আজকে দেখো আমরা এগারো নম্বর থেকে শুরু করব। এগারো নম্বর প্রথমে বলেছে একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয় চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। তো এখন এই জায়গায় আমাদের কিন্তু ক্রয় মূল্য দেয়া আছে, এখানে আবার বিক্রয় মূল্য দেয়া আছে, কিন্তু একটা শর্ত দেয়া আছে যে এই টাকায় বিক্রয় করলে তার লাভ হবে তিন গুণ। তো তাহলে আমরা কিভাবে করব, চলো সমাধানটি দেখে আসি। প্রথমে আমাদের কিন্তু দ্রব্যটির ক্রয় মূল্য মানে পুরো ফিক্সড দেয়া নেই, এখানে দেয়া আছে একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে এত লাভ হয় বা ক্ষতি হয়। তাহলে আমরা কি করব, মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য ক টাকা ধরে নিতে হবে। তাহলে দেখো অঙ্কটি সমাধান কিভাবে করতে হবে। এখানে আমরা প্রথমে লিখব যে মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য ক টাকা, তাহলে চারশো টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় কত? আমরা জানি ক্ষতির সময় কি করতে হয়, ক্ষতির সময় কিন্তু ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য করতে হয়, তাই না? তো যেহেতু আমরা ক্রয় মূল্য আগে ধরে নিয়েছি ক টাকা, তাহলে অবশ্যই এখানে আমাদের ক মাইনাস চারশো লিখতে হবে, কারণ বিক্রয় মূল্য সমান সমান বা ক্ষতি যখন বের করতে হয় আমরা জানি ক্ষতির সূত্র হচ্ছে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এটা কিন্তু আমরা ভিডিওর প্রথম পার্টে আমরা বলে দিয়েছিলাম। তো তারপরে দেখো আবার চারশো আশি টাকায় বিক্রয় করলে লাভ হয় চারশো আশি মাইনাস ক টাকা। তাহলে এই যে এখানে চারশো আশি টাকা কেন হলো আগে, কারণ আমরা জানি লাভের সময় বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য এই সূত্রটা করতে হয়। তো তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো না এখানে কিভাবে এই সূত্রটা আসছে, তো তাদের জন্য আমি একটু বলে দিতে চাই। এই যে এই জায়গাতে দেখো সূত্র দেওয়া আছে, এই যে ক্রয় মূল্য সূত্র হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস লাভ, বা এই যে বিক্রয় মূল্য, এই এই জায়গাটা এই সূত্রটা আমি ফলো করেছি, লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, আর ক্ষতি সমান সমান কি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। আশা করি আর কোনো ডাউট থাকার কথা নয়। তো এখন এবার আমরা কিভাবে অঙ্কটা করব দেখো, এরপরের থেকে আমাদের কাজ হচ্ছে প্রশ্ন মতে এই দুইটা সাইড এক করতে হবে। তো এখানে আমরা তাহলে কি লিখব দেখো, যে প্রশ্ন মতে এখানে আমরা লিখব, সরি এই একটু প্রশ্ন মতে। তো প্রশ্ন মতে দিয়ে এটা আমরা কি করব, এই সাইডটা সমান ওই সাইডটা লিখব। তো এখানে আমাদের আরও একটা শর্তর কথা মনে রাখতে হবে। শর্তটা কি বলতো, আমাদের কিন্তু শর্ত দেয়া ছিল তিন গুণ হতে হবে, তাহলে অবশ্যই সেই তিনকে গুণ আকারে লিখতে হবে। যদি আমাদের বলতো তিন ভাগ করতে হবে তাহলে কিন্তু আমরা ভাগ আকারে লিখতাম। যেহেতু তিন গুণ করতে হবে বা তাহলে অবশ্যই এই ক্রয় মূল্যটার সাথে আমাদের তিন গুণ করে দিতে হবে। তাহলে আমরা কি করব দেখো, যেমন আছে এই সাইডে তেমনই রেখে দেবো। দেওয়ার পরে এখন আমাদের কাজ কি, এই তিনকে এই দুইটার সাথে গুণ করতে হবে। তাহলে তিনের সাথে যদি আমরা ক গুণ করি তাহলে কত হবে, তিন ক, আর এখানে মাইনাস আছে তাই মাইনাস, এই তিনের সাথে এই চারশো গুণ হয়ে যাবে, তাহলে কত হবে তিন চারি বারো, আর এখানে দুইটা শূন্য আছে তাই এই দুইটা শূন্য আমরা দিয়ে দেব। দেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে, আমাদের যেহেতু আমরা জানি কর মান বের করতে হবে, তো অবশ্যই আমাদের আমরা জানি যার মান বের করতে হয় সেটা সবসময় বা পাশে রাখতে হয় আর বাদ বাকি সব কিছু ডান পাশে নিয়ে যেতে হয়। তাহলে আমাদের যেহেতু কর মান বের করতে হবে তাহলে আমরা এই সাইডটা একটু চেঞ্জ করি। দেখো এই যে সংখ্যাগুলো এক সাইডে নিয়ে আসি আর প্রতীকগুলো আর এক সাইডে নিয়ে যাই। তাহলে এখানে দেখো এই যে বারোশো এই সাইডে বিয়োগ আকারে আছে, যখন আমি এই পাশে নিয়ে আসবো অর্থাৎ সাইড চেঞ্জ করব তখন কিন্তু বিপরীত চিহ্ন যুক্ত করে সাইড চেঞ্জ করতে হয়, তাহলে অবশ্যই কিন্তু যোগ হয়ে যাবে। আর এখানে দেখো ক মাইনাস আকারে আছে, এই সাইডে আসলে ক প্লাস আকারে হয়ে যাবে, অর্থাৎ যোগ আকারে হয়ে যাবে। তো এখানে দেখো বারোশোর সাথে যদি আট চারশো আশি যোগ করি তাহলে আমাদের আমরা পাই কত, ষোলোশো আশি, ষোলোশো আশি। আর এখানে চা তিনটা ক আর একটা ক যোগ করলে আমরা পাবো চারটি ক। তো তাহলে এখন আমাদের কাজ কি, আমরা জানি যার মান বের করতে হয় সেটা সবসময় বা পাশে রাখতে হয় আর বাদ বাকি সব কিছু ডান পাশে নিয়ে যেতে হবে বিপরীত চিহ্ন যুক্ত করে। তাহলে আমাদের কর মান বের করতে হবে, কটা আছে ডান পাশে, তাহলে অবশ্যই আমাদের বা পাশে নিয়ে আসতে হবে। আর এই জায়গায় ষোলোশো আশিকে আমরা ওই সাইডে নিয়ে যাব। আর কর সাথে চার আছে কি আকারে বলো তো, গুণ আকারে আছে, তাহলে আমি বলেছি বিপরীত চিহ্ন যুক্ত করতে হবে, তাহলে গুণের বিপরীত কি ভাগ, তাহলে অবশ্যই এই যে চার এই সাইডে এসে ভাগ আকারে হয়ে যাবে, অর্থাৎ কর মান আসবে কত, কর মান আসবে কিন্তু চারশো বিশ, চারশো বিশ। তো এই আমাদের অ্যান্সার, অর্থাৎ তোমরা এখানে লিখতে পারো যে দ্রব্যটির ক্রয় মূল্য চারশো বিশ টাকা। তো এই ছিল আমাদের এগারো নম্বর অঙ্কটা। তারপরে দেখো আমাদের বারো নম্বর অঙ্কটাতে কি বলছে, বারো নম্বর অঙ্কটাতে আমাদের কিন্তু বলা হয়েছে একটি ঘড়ি ছশো পঁচিশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। তো তাহলে এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে ছশো পঁচিশ টাকা আর ক্ষতির হার দেওয়া আছে কত, দশ পার্সেন্ট। তাহলে এই অঙ্কটার সমাধানও চলো আমরা দেখে আসি।
তো এখানে আমরা কি করব দেখো, প্রথমেই ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা ধরলাম। এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে ম্যাম এখানে তো একশো বলে কোনো সংখ্যাই ছিল না বারো নম্বরটাতে, তাহলে আপনি একশো কোথা থেকে পেলেন? তো প্রথমত কথা হচ্ছে আমাদের যদি পাটিগণিত অঙ্কে কোনো কিছুর মান বের করতে বলে তখন আমরা কিন্তু তাকে ক ধরতে পারি, আর যদি বীজগণিত অঙ্কে বলে তাহলে সেক্ষেত্রে আমরা এক্স ধরতে পারি। আর যদি লাভ ক্ষতি বা শতকরার অঙ্ক বা সমানুপাতের অঙ্ক বলে তখন কিন্তু অবশ্যই তোমাদেরকে একশো ধরে নিতে হবে। তো আমি মনে করি ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? অবশ্যই কিন্তু বিয়োগ হবে। যখন ক্ষতি বলে তখন কি সেটা মাইনাস হয়ে যায়, আর যখন লাভ বলে তখন কি সেটা তার সাথে যোগ হয়। সাপোজ তুমি এই একটা কলম কিনেছো পাঁচ টাকায়, তো পাঁচ টাকায় এই কলমটা কেনার পরে তোমার দুই টাকা ক্ষতি হয়েছে, তাহলে কি করবে? অবশ্যই পাঁচ থেকে দুই বিয়োগ করে দেবে। আর যদি বলে যে তুমি এই কলমটা কিনেছো পাঁচ টাকায় কিন্তু বিক্রয় করেছো তুমি সাত টাকায়, তাহলে কত টাকা লাভ হলো? অবশ্যই সেই দুইটা তোমার তো পাঁচের সাথে যোগ হচ্ছে। তো এটাই আর কি আমি এখানে করেছি। করার পরে এখন আমাদের কাজ হচ্ছে কত টাকায় আমাদের বিক্রয় হলো সেটাকে বের করতে হবে। তো এখানে আমরা ঐতিক নিয়মে বের করব। এখানে দেখো আমরা লিখব যে নব্বই টাকায় ঘড়ির বিক্রয় করতে হবে একশো দশ টাকা। তো এখানে দেখো লিখি নব্বই টাকায় ঘড়ি বিক্রয় করতে করতে হবে একশো দশ টাকা, কারণ একশো দশ টাকা তো আমরা ইতিমধ্যে পেয়ে গিয়েছি, তাই না? তো সেই একশো দশ টাকা আমি এখানে লিখেছি। লেখার পরে এখন এক টাকায় ঘড়ি বিক্রয় করতে হবে কত? অবশ্যই তার থেকে কম, আর কম হলে আমরা জানি ভাগ হয়, তাই আমি এখানে ভাগ লিখে দেব। আর যদি বেশি হতো তাহলে কিন্তু আমি গুণ করে দিতাম। তো এখানে আবার হচ্ছে ছশো পঁচিশ টাকা। তো ছশো পঁচিশ টাকা আমরা এখানে লিখব। লেখার পরে এখানে আমাদের এক টাকায় যে পরিমাণ হয় ছশো পঁচিশ টাকা অবশ্যই তার থেকে অনেক বেশি হবে, তাই না? তো সে বেশি হলে কিন্তু আমাদের গুণ হয়ে যায়। তো এখানে গুণ দেব, দেওয়ার পরে এই একটা শূন্য একটা শূন্য কাটাকাটি হয়ে যায়। তো কাটাকাটি করলে এখন আমাদের এখানে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা পাই ছশো সরি ছ হাজার আটশো পঁচাত্তর, আর এখানে আমাদের নয় থেকে যায়। তো এটা দ্বারা কিন্তু ভাগ যায় না। তো তখন আমরা কি করব? অবশ্যই কিন্তু আমরা হচ্ছে মিডল টার্ম করে নেব। তো মিডল টার্ম মানে এইখানে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। তো নয় দিয়ে যদি এই সাইডে এভাবে ভাগ করবে তোমরা, নয় ভাগ এখানে ছ হাজার আটশো পঁচাত্তর। তো এখানে কি সাত নং কত? সাত নং তেষট্টি। তো এখানে আমাদের থাকলো, এখানে আমাদের কত আসবে? এখানে পাঁচ আসবে, এখানে সাত নামাবো, তাহলে এখানে এখানে আমরা দিয়ে দেব তো এখানে কিন্তু আমরা কত পাই? চুয়ান্ন পাই। তো এখানে এবার আমাদের কত থাকছে? তিন আর এখানে পাঁচ, তাহলে আমরা কত পাচ্ছি বলো তো? এখানে আমাদের কিন্তু আসছে যে তিন নং সাতাশ, তো আবার চার নং কত? চার নং কিন্তু ছত্রিশ, অবশ্য পঁয়ত্রিশের থেকে অনেক বেশি হয়ে যাচ্ছে। তো এখানে আমাদের তিন নং সাতাশ পর্যন্তই রাখবো। এখানে কিন্তু আমাদের বাদ থাকে আট। তো সেই আট আমরা এখানে কিভাবে অ্যান্সারটা করলাম দেখো, এখানে এই যে এই এইভাবে এই আট এখানে ভাগশেষ থেকে গেছে, এই আট উপরে থাকবে, এই যে এখানে নয় ছিল সেই নয় নিচেই চলে যাবে। অর্থাৎ এই জিনিসটা আমি এখানে অ্যান্সার হিসাবে লিখতে পারি যে এখানে আট ভাগ নয়, এটাই কিন্তু আমাদের বারো নম্বরটার অ্যান্সার। তো অনেকেই দেখছি কমেন্ট করছো যে ম্যাম আমি অনেক জায়গাতে ভিডিওটা দেখেছি কিন্তু কিভাবে অ্যান্সারটা বের করতে হবে পারছি না। তো তাদের জন্য আরও আর কি ডিটেলস এভাবে ভেঙে ভেঙে করানো, তো বুঝতে পার যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো। তারপরে দেখো তেরো নম্বর অঙ্কটা, তেরো নম্বর অঙ্ক বলছে মাইশা প্রতি মিটার বিশ টাকা দরে পনেরো মিটার লাল ফিতা ক্রয় করলো, ভ্যাটের হার চার টাকা। সে দোকানিকে পাঁচশো টাকার একটি নোট দিল, দোকানে তাকে কত টাকা ফেরত দিবে? তো এখানে কিন্তু আমাদেরকে কিভাবে করতে হবে, এখানে এই অঙ্কটা একটু বড় আছে, তো এটা আমাদের প্রথমে করতে হবে বিশ টাকা দরে পনেরো মিটার ফিতার ক্রয় মূল্যটা বের করতে হবে, তারপরে বাদবাকি অঙ্কটি সমাধান করতে হবে। তো চলো অঙ্কটি দেখে আসি কিভাবে করব। এখানে কিন্তু আমরা আগে লিখে দেব তেরো নম্বর। তো তেরো নম্বরটা আমরা কিভাবে করব, বিশ টাকা দরে। তো পনেরো মিটার ফিতা যেহেতু আমরা কিনেছি, তাহলে পনেরো মিটার ফিতাটা আগে আমরা বের করে দিই। পনেরো মিটার ফিতার ক্রয় মূল্য এখানে কত, বিশ গুণ পনেরো অবশ্যই বেশি হবে, তাই আমরা গুণ দিলাম। তো এখানে যদি এ দেখো তুমি সাপোজ একটা জিনিস চিন্তা করো, একটি কলমের দাম যদি পাঁচ টাকা হয় তাহলে পনেরোটি কলমের দাম কত, অনেক বেশি হবে। তো বেশি হলে তো গুণ হয়, এটা আমরা জানি। তো এখানে আমি কি করব, একশো টাকায় ভ্যাট দিতে হয়। এখানে একশো টাকা কিভাবে পেলাম, এখানে যেহেতু আমাদের শতকরার অঙ্ক তাই আমি এখানে একশোটা ধরে নিলাম, এখানে একশো টাকা ভ্যাট দিতে হবে। তো চারটি, হ্যাঁ চারটা, চার টাকা, একশো টাকায় ভ্যাট দিতে হয় চার টাকা। এখানে দেখো প্রশ্নটা তোমরা আরেকবার দেখলে কিন্তু বুঝতে পারবে যে এখানে সে ভ্যাটের হার ছিল চার টাকা। তো এই যে ভ্যাটের হার চার টাকা ছিল, এখান থেকেই কিন্তু আমি এই জায়গায় লিখেছি যে একশো টাকায় ভ্যাট দিতে হয় চার টাকা। তো তাহলে এক টাকায় কত? এক টাকায় অনেক কম দিতে হবে ভ্যাট, তাহলে অবশ্যই ভাগ হবে। আর এবার আমাদের বের করতে হবে যে তিনশো টাকায় কত। তাহলে এক টাকায় যে পরিমাণ ভ্যাট দিতে হয় তিনশো টাকায় তার থেকে অনেক বেশি পরিমাণ ভ্যাট দিতে হবে না, তাহলে গুণ দিতে হবে। বেশি বললে গুণ আর কম বললে ভাগ হয়ে যাবে। তো এই যে এই জায়গায় যদি আমরা কাটাকাটি করি, তো এখানে একশো দিয়ে তিনশোকে কাটলে অবশ্যই তিন পাই, তিনে চারি কত হয় বারো। তো এখানে আমরা বারো লিখে দিতে পারি যে বারো টাকা। তারপরে দেখো এবার আমরা লিখব যে ফিতার ক্রয় বাবদ মোট খরচ, মানে কিনেছিল মোট খরচ। তো এখানে দেখো ফিতার ক্রয় বাবদ মোট খরচ কত, এখানে আমাদের তিনশো মোট, আর এখানে আমাদের কত, এই যে বারো পেয়েছি। তাহলে এই দুইটা আমাদের যোগ করে দিতে হবে, তাহলে কত আসবে তিনশো বারো টাকা, তিনশো বারো টাকা। তো এটা কিন্তু ফিতার মোট ক্রয় বাবদ খরচ হয়েছে। এবার আমাদের যেহেতু পাঁচশো টাকার নোট দিয়েছিল দোকানদারকে, তাহলে দোকানদার কত টাকা ফেরত দিবে, এই যে পাঁচশো টাকা থেকে তিনশো বারো টাকা বাদ দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমরা তাহলে লিখব যে দোকানদার তাকে ফেরত দেবে, দোকানদার ফেরত দিবে। তো এখানে আমাদের মোট টাকা দেয়া হয়েছিল কত টাকা বলো তো, পাঁচশো টাকা। তো আমরা জিনিস নিয়েছি বা ফিতা নিয়েছি তিনশো বারো টাকার, তাহলে অবশ্যই সেখান থেকে আমরা মাইনাস করব। যেমন ধরো তুমি একটা কলম কিনতে গিয়েছো, তো কলম কিনতে যেয়ে যদি তোমাকে তুমি যদি দোকানদারকে দশ টাকা দাও, তো কলমের মূল্য যদি পাঁচ টাকা হয়, অবশ্যই তোমাকে দশের থেকে পাঁচ বিয়োগ করে যেটা বাকি থাকবে সেটাই ফেরত দেবে, তাই না? তো এখানেও সেম প্রসেসটাই হয়েছে, এখানে দোকানদার তাকে ফেরত দেবে একশো অষ্টাশি টাকা। আশা করি বুঝতে পেরেছো। আর এটাই ছিল আমাদের তেরো নম্বর অঙ্কটা। তেরো নম্বর অঙ্কটা কিন্তু অনেক সহজ ছিল আর অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আর এই অধ্যায়ে দুইটা অঙ্ক বাদ থাকবে, চোদ্দো পনেরো, এই দুইটা অঙ্ক অনেক সহজ, অনেক ছোট, তবুও আমি আরেকটা ভিডিওতে বোঝানোর চেষ্টা করব, কারণ একই ভিডিওয় যদি অনেকগুলো অঙ্ক একসাথে বোঝানোর চেষ্টা করা হয় তাহলে কিন্তু বুঝতে অনেক কষ্ট হয়ে যায়। তো আশা করি।